উপনির্বাচনে ছয় আসনেই জামানত জব্দ বামেদের, জামানত জব্দ কংগ্রেসের। ছটি কেন্দ্রে উপনির্বাচনে বিরোধীরা কতখানি প্রভাব ফেলতে পারে তা নিয়ে শুরুতে কৌতূহল ছিল, এখন সেই কৌতূহলও মাটি হয়ে গিয়েছে।
দ্রোহকালের সুফল ঘরে তুলতে ব্যর্থ বামেরা। উপনির্বাচনে ছয় আসনেই জামানত জব্দ বামেদের। শুধুমাত্র হাড়োয়াতে কিছুটা হলেও মান রক্ষা করতে পেরেছে জোট সঙ্গী আইএসএফ। আইএসএফ এর ঝুলিতে গিয়েছে বারো শতাংশ ভোট। তবে তৃণমূলের রবিউল ইসলামের কাছে বাম সমর্থিত আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম গাজী হেরেছেন এক লক্ষ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটে। নৈহাটিতেও মুখ থুবড়ে পড়েছে বামেরা। সিতাইতে চতুর্থ স্থানে দাঁড়িয়েছে বামেরা। মেদিনীপুরেও মুখ থুবড়ে পড়েছে। মাদারিহাটেও একই হাল বামেদের। তালডাংরায় সিপিআইএম এর প্রাপ্ত ভোট উনিশ হাজার চারশো ত্রিশ, রয়েছে চতুর্থ স্থানে। বাংলায় সাম্প্রতিক আরজিকর আন্দোলনের সঙ্গে অনেকটাই অক্সিজেন পেয়েছিল বামেরা। শাসক দল ধারাবাহিকভাবে অভিযোগ করেছিল যে আরজিকর আন্দোলনে বামেরাই পেছন থেকে ইন্ধন যোগাচ্ছে, কিন্তু এবারের উপনির্বাচনে খাতা খুলতে পারল না বামেরা। ছয় আসনেই জামানত জব্দ বামেদের। এবার উপনির্বাচনে ঘোষিত বা অঘোষিত কোনো প্রকার জোট হয়নি বাম কংগ্রেসের। উভয় দলই আলাদা আলাদাভাবে প্রার্থী দিয়েছিল, কিন্তু এককভাবে লড়েও ভোটের ময়দানে শূন্য থেকে উঠে দাঁড়াতে পারল না। সর্বত্রই জামানত জব্দ হয়েছে বাম ও কংগ্রেসের। ছ মাস আগে বাংলায় বামেরা যেখানে ছিলেন সেখানেই রয়েছেন। আরজিকরের ঘটনা, তা নিয়ে আন্দোলন, প্রতিবাদ, অসন্তোষ থেকে তারা কোনো শক্তিরস সংগ্রহ করতে পারেনি বা সাংগঠনিক দিক থেকেও প্রভাবিত বা বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারেনি, যা তাদের ভোট বাড়াতে পারে। উপনির্বাচনের ফলাফল তাই শুধু সিপিএমকেই হয়তো হতাশ করবে না, সামগ্রিকভাবে বামপন্থীদের কাছেও এই ফলাফল বেশ নিরাশাজনক হতে পারে। আর এই সুযোগেই বামেদের খোঁচা দিতে ছাড়ল না শাসক দল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের বিপুল ভোটে জিতিয়েছেন বাংলার মানুষ। পাশাপাশি এই আরজিকরকে কেন্দ্র করে এই বামেরা যে কুৎসিতভাবে অপপ্রচার যা শুরু করেছিল, দেখেছেন তাদের ভোটের পার্সেন্টেজটা, লজ্জা করে না? সিপিএম যারা এত বড় বড় কথা বললেন, সিতাইতে বামপন্থীর প্রার্থী দেড় পার্সেন্ট, মাদারিহাট দুই দশমিক তিন পার্সেন্ট, মেদিনীপুর পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট, নৈহাটি ছ পার্সেন্ট, তালডাংরা এগারো পার্সেন্ট, হাড়োয়া আইএসএফ তেরো পার্সেন্ট। মানে কি? মানুষ থেকে বিচ্ছিন্ন। আরে প্রথম হওয়া দূরের কথা, দ্বিতীয় হতে পারে না, প্রার্থী দেওয়ার সাহস পায় না। কুয়াহারা হারবে বলে অন্য দলকে সমর্থন করছি বলে ময়দান থেকে পালিয়ে যায়। সিপিএম কালকে একটা বিজ্ঞাপন দিয়েছে না, এই এই চাই, এই এই চাই। ওদের উচিত ওটাকে আর একটু অ্যামেন্ড করে প্রথম বিজ্ঞাপনটা একটা রাজ্য সম্পাদকও চাই।
কারণ যে সিপিএম শূন্যয় থাকে, আরে অরিজিৎ সিং এর গানটা আর একবার গান না, তৃণমূল কংগ্রেসই মমতা ব্যানার্জির পার্টি শুধরাতে পারে, সেই আস্থা থেকে মানুষ ভোট দিয়েছেন। আইএসএফ কে ব্যবহার করতে হচ্ছে, তাও দ্বিতীয় মানে কি ভোটারের পার্সেন্টেজ অফ ভোটের ডিফারেন্সটা দেখবেন, ডিফারেন্সটা বাংলার মানুষ ছটা আসনের ছটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়ে প্রমাণ করে দিলেন পূর্ণ আস্থা।
একই অবস্থা কংগ্রেসেরও, জামানত জব্দ কংগ্রেসের। ছটি কেন্দ্রীয় উপনির্বাচনে বিরোধীরা কতখানি প্রভাব ফেলতে পারে তা নিয়ে শুরুতেই কৌতূহল ছিল, এখন সেই কৌতূহলও মাটি হয়ে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.